কোচিং ক্যারিয়ার তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, কারণ জাস্ট সিলেকশন সেরে আসার পরই ঢাকা প্রিমিয়ার লিগটা শুরু করেছি। বড় একটা দলে কাজ করছি এবং দলটাও আলহামদুলিল্লাহ এখন টপে রয়েছে। আর 4টা ম্যাচ বাকি। নিশ্চিতভাবেই যদি চ্যাম্পিয়ন হই তাহলে তো কোচিংটা আরও বেশি উপভোগ হয়ে যাবে, কারণ যে কোনো একটা কাজই নতুন শুরু করার পরে যদি এ ধরনের একটা বড় অ্যাচিভমেন্ট আসে নিশ্চিতভাবে সেটা আরও ইন্সপায়ার করে। আমি জানি না চ্যাম্পিয়ন হবো বা কী রেজাল্ট হবে, বাট আমি কোচিংটা উপভোগ করি এবং মাঠে আমি সেভাবেই কাজ করার চেষ্টা করছি এবং প্লেয়ারদের সঙ্গেও সেভাবেই কাজ করছি।
আবাহনী বলতেই সবসময় একটা তারকা সম্পন্ন দল, এবার একটু ভিন্নতা চোখে পড়েছে। অনেক প্লেয়ারই আপনাদের অনেক সেটেল প্লেয়ার চলে গিয়েছে, কিন্তু তারপরও আপনারা কয়েকজন কোর প্লেয়ারকে ধরে রেখেছেন, মোসাদ্দেক হোসেন সৈকত, nahid rana আছে আপনাদের সঙ্গে। তো এই টিমটা নিয়ে কি শুরু থেকেই একটু এক্সপেকটেশন ছিল যে আমরা শুরুতেই চ্যাম্পিয়ন হতে, মানে একটা চ্যাম্পিয়নের এক্সপেকটেশন ছিল?
টিমটা যখন গঠন করার দায়িত্বটা আমাকে দেওয়া হয়, আপনি দেখবেন যে প্রিভিয়াস মানে আবাহনীতে লম্বা সময় খেলা কিছু player, Mosaddek one of them, Shanto নিশ্চিতভাবে প্রায় 8 বছর আমি যদি ভুল না করে, রাকিবুল গত এর আগের 2 বছর খেলেছে, এটা থার্ড ইয়ার পরপর। সো এরকম কিছু পুরানো প্লেয়ারকে রাখা হয়েছে, সঙ্গে কিছু নতুন প্লেয়ারকে ইনক্লুশন করা হয়েছে। স্বাভাবিকভাবে বাজেটের একটা ইস্যু ছিল এবছর, সেই বাজেটটা যখন আমি পাই তখন স্বাভাবিকভাবে আমি সেই প্লেয়ারদের বাজেটের সঙ্গে মিলিয়ে কীভাবে ম্যাচ করানো যায় সেটা করার চেষ্টা করেছি। কিছু সিনিয়র প্লেয়ারের সঙ্গে কিছু ইয়াং প্লেয়ার কম্বিনেশনটা কীভাবে দাঁড় করানো যায় সেটাই করার চেষ্টা করছি। সিনিয়র প্লেয়ার মিথুন মমিনুলকেও টিমে ইনক্লুড করা হয়েছে, পারভেজ ইমন ন্যাশনাল প্লেয়ার, জিশান থেকে শুরু করে মাহফুজ রাব্বি, মৃত্যুঞ্জয়, রিপন মণ্ডল, অনেকেই আসলে ইনক্লুড করা হয়েছে। তো টিম পজিশন ওয়াইজ ব্যালেন্সিংটা করার চেষ্টা করা হয়েছে এবং সেই জায়গা থেকে চেষ্টাটা যখন করা হয়েছে তারা ডেলিভারও করেছে। সবচেয়ে বড় যে বিষয়টা, আপনি কাগজে কলমে হয়তো অনেক প্লেয়ারকে আপনি লিগের শুরুতে নিতে পারেন, তাদের ফিট থাকার বিষয় রয়েছে, পাশাপাশি ডেলিভার করার যে বিষয়টা রয়েছে, আমি হ্যাপি যে আমাদের প্লেয়াররা যারাই রয়েছে তারা তাদের কাজটা দায়িত্ব নিয়েই চমৎকারভাবে পালন করছে, যেই কারণেই কিন্তু আমাদের আজকে টপে থাকা। অবশ্যই মানে আবাহনী তো একটা বড় নাম, সেই নামের সঙ্গে একটা চ্যালেঞ্জ নতুনবার এবার আসলে দেশের প্রেক্ষাপটের পরে একটা নতুন চ্যালেঞ্জ এসেছে। বাট স্বাভাবিকভাবে আমি খুব উপভোগ করছি, because নতুন ম্যানেজমেন্ট এসেছে, তারা আমার উপর দায়িত্বটা দিয়েছে এবং নতুন ভরসাও অর্জন করার চেষ্টা করেছে আমার মাধ্যমে। অন্তত এখন পর্যন্ত যেভাবে এগিয়ে যাচ্ছে তারাও খুব হ্যাপি, আমাদের টিম এবং প্লেয়ার সবাই হ্যাপি।
যখন সবাই টিম সাজালো, যখন মানে লেজেন্ডস অফ রূপগঞ্জ মোহামেডান, তাদের তুলনায় আবাহনী টিমটা একটু দুর্বল মনে হচ্ছিল কাগজ কলমে, but you picked Mominul, Zakir, Mominul and you said Mithun, yes, the test players. কিন্তু তারা হচ্ছে ওয়ান ডে টিমের রেগুলার প্লেয়ারদের নিয়েছে এবং বড় বড় নাম নিয়েছে, মুশফিক মাহমুদুল্লাহ বা যদি বলি সৌম্য সরকার লিজেন্ডস অফ রূপগঞ্জে গিয়েছে। তো মানুষ যখন বলছিল যে এবার আবাহনীর একটু চান্স কম, তো এগুলো কি আপনি শুনেছেন এবং ওই মোমেন্টে কি মনে হচ্ছিল?
চ্যালেঞ্জ তো ছিলই আসলে। আমি যদি কাগজে কলমে টিম সাজানো শুরু করি, শুধু আমার আবাহনী না, আপনি দেখবেন যে মোহামেডান, লেজেন্ড অফ রূপগঞ্জ, তার পাশাপাশি অগ্রণী ব্যাংকে বেশ কিছু সিনিয়র প্লেয়ার রয়েছে, এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, ঢাকা লিগের পারফর্মার।
সেখান থেকে কাগজে কলমে হয়তো আমার নামটা একটু নিচের দিকেই চলে আসবে, বাট খেলার মাঠে আসলে কাগজে কলমের চিন্তাটা থাকে না, সেই চিন্তাটা থাকে যে মাঠে কীভাবে পারফর্ম করা যায়। আমি চেষ্টা করেছি আমাদের যারাই রয়েছে তাদের সেই বেস্ট আউটকামটা যেন তারা দিতে পারে, সেই পরিবেশটা তৈরি করে দেওয়া। সিনিয়র প্লেয়াররা তাদের জায়গা থেকে ভূমিকা রাখার চেষ্টা করেছে টিমের জন্য বেস্ট কম্বিনেশন তৈরি করার পাশাপাশি। সো আমার মনে হয় যে চ্যালেঞ্জ ছিল, বাট লিগের শুরুর আগে স্বাভাবিকভাবেই এই নামগুলো যখন দেখা গেছে, বেস্ট ইলেভেন সাজানো হয়েছে, সেখানে দেখা গেলে হয়তো আমার টিমের নামটা একটু নিচের দিকে চলে আসতো, বারবার বলছি। বাট দিন শেষে মাঠে ভালো খেলাটা খুব জরুরি, আর সেটার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এনভায়রনমেন্টটা তৈরি করে দেওয়া। আবাহনী আমার মনে হয় যে কোচিং পয়েন্ট অফ ভিউ এবং ম্যানেজমেন্ট পার্ট থেকেও সেই এনভায়রনমেন্টটা তৈরির কাজটা খুব ভালো মতোই করেছে, because আমরা জানি যে ঢাকা লিগে আর্থিক ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, প্রতিটা প্লেয়ারই টাকার জন্য খেলে স্বাভাবিকভাবেই, এবং সেই টাকাটা এবার কিন্তু অপেক্ষাকৃত অন্য অন্য প্রতিবারের তুলনায় কম গত কয়েক বছরের তুলনায়। সেখান থেকে টাকাটা যেটাই হয়েছে সেটাই যেন ইনশিওর করা যায়, সেই কাজটা করার ক্ষেত্রে ক্লাব অফিসিয়াল যারা আছেন তারা যথেষ্ট কোঅপারেট করেছেন, এবং আমি যেহেতু টিমটা করার ক্ষেত্রে মূল ভূমিকাটা পালন করেছিলাম, সেখানে আমিও তাদের পেমেন্ট ইনশিওর করার ব্যাপারে তাদের কাছ থেকে সেই সাপোর্টটা পেয়েছি। সঙ্গে কিছু স্ট্র্যাটেজিক বিষয় তো রয়েছে। আপনি দেখবেন আমার কোচিং স্টাফ যারা রয়েছে, আপনি যদি দেখেন অ্যাসিস্ট্যান্ট কোচ আমি তারেককে নিয়েছি, তারেক আজিজ। আপনি যদি দেখেন ফিজিও ট্রেনার সানি এবং ইফতি দুজন বাংলাদেশ টিমের, সেন্টু ফিল্ডিং কোচ হিসেবে আছে যে যথেষ্ট হার্ড ওয়ার্কার। টিম বয় যারা রয়েছে তারা চমৎকার কাজ করে, এবং ঠিক একইভাবে টিম ম্যানেজার হিসেবে লাভলুকে এবার ইনক্লুড করেছি আমি। সো সব কিছু মিলে আমার ম্যানেজমেন্টটা যখন এই ধরনের একটা হেলদি ম্যানেজমেন্ট, স্ট্রং ম্যানেজমেন্ট, প্লেয়ারদেরও সেই ট্রাস্টটা তৈরি হয়েছে। সো এই এনভায়রনমেন্টগুলো আমি বোঝাতে যাচ্ছি যে আসলে একটা টিম হয়তো আপনি বেস্ট প্লেয়ার নিয়ে করলেন, কিন্তু আপনার বাকি জায়গাগুলোতে আপনি নজরটা এড়িয়ে গেলেন, তখন হয়তো রেজাল্ট আসার ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। সো আমি এই জায়গাটাও খুবই বেশি নজর রেখেছিলাম এবং ফোকাস রেখেছিলাম। সো দিন শেষে সাকসেসটা সেই কারণেই হয়তো আসছে।
আপনি তো নির্বাচক ছিলেন, এখন দলের কোচ। সবচেয়ে বড় কথা, কোন পার্টিকুলার ন্যাশনাল টিমের বাইরে কোনো প্লেয়ার কি আছে পুরো মানে প্রিমিয়ার লিগে যে আপনার নজরে এসেছে, মানে যাকে আপনার মনে হয়েছে এই ছেলেটা ন্যাশনাল টিমে খেলার মতো বা ইন ফিউচার খেলতে পারে?
এরকম তো আসলে অনেকগুলো প্লেয়ারই আছে, কারণ আমি ন্যাশনাল সিলেক্টর তো মাত্রই ছেড়ে আসলাম। সো আমাদের যারা পাইপলাইনে ছিল তাদের সবার দিকেই তো নজরটা রয়েছে। আমি স্পেসিফিক একজন বা দুজনের নাম এখন বলবো না, কারণ যারা শুনবে না তারা আবার মন খারাপ করবে। সো আমি আসলে এভাবে স্পেসিফিক নাম বলতে চাই না, বাট কিছু প্লেয়ার রয়েছে যাদেরকে প্রসেসের মধ্যে রেখে তাদেরকে ডেভেলপ করে আপগ্রেড করে অবশ্যই তারা আরও দূরে যাওয়ার স্বপ্ন দেখতেই পারে, আমাদের দেখাতে পারে। সো সেই জায়গা থেকে অনেকগুলো প্লেয়ার রয়েছে, আমি স্পেসিফিক আসলে ওইভাবে নাম বলতে চাই না, বাট হ্যাঁ আমাদের বেশ কিছু প্রমিজিং প্লেয়ার রয়েছে এবং কিছু আপকামিং প্লেয়ার রয়েছে, তারাও ভালো খারাপ মিলিয়ে খেলছে, বাট স্টিল আমার মনে হয় যে নজর কাড়ার মতো বেশ কিছু পারফরমেন্স রয়েছে।
এখন যেহেতু অনেক প্রমিসিং প্লেয়ারের কথা বলেন, জিম্বাবুয়ে সিরিজে কি আমরা কিছু প্রমিসিং প্লেয়ারদের সুযোগ দিয়ে দেখতে পারতাম কিনা? পার্টিকুলারলি যদি বলি, মিডিয়া যদি বলি বা অনেক জায়গায় যদি, amit hasan এই ছেলেটার কথা প্রায়ই আসছে। আমি এনসিএলে গিয়েছিলাম, ওর খেলা দেখেছি, ও ডাবল 100 মেরেছে, প্লাস ও রিসেন্ট গত এনসিএলে হাইয়েস্ট রান স্কোরার ছিল। এই জিম্বাবুয়ে সিরিজে কি অমিত হাসানকে বাজিয়ে দেখার একটা অপশন ছিল কিনা, নাকি আমরা ঝুঁকিটা নিতে চাইনি জিম্বাবুয়ের সঙ্গে?
না না, অমিত অবশ্যই নো ডাউট, মানে গত কয়েক বছরের পারফরমেন্সে সে অবশ্যই ডিজার্ভিং একজন ক্যান্ডিডেট, তার ব্যাপারে কিন্তু নেগেটিভ কোনো বিষয় নেই। কিন্তু আপনি যদি দেখেন অমিত কোন পজিশনে ব্যাট করে, অনেকেই আসলে বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছে তাকে নেওয়ার ব্যাপারে, তাকে নেওয়া নিয়ে কোনো বাধা নেই, কিন্তু আপনি দেখতে হবে সে তো ওপেন করবে না। আমাদের একটা ওপেনিং জায়গায় একটু দ্বিধাদ্বন্দ্ব আছে কে খেলবে কে খেলবে না। বাট তারপরে তিনে যদি আপনি দেখেন, আমাদের তিনে খেলছে হলো শান্ত, তারপরে মমিনুল খেলছে 3 4, পাঁচে খেলছে মুশফিক, 6 আমরা স্বাভাবিকভাবে জাকের আলী, অনিক, অঙ্কন বা মিরাজ যে কেউ খেলুক। সো আপনি অমিত খেলে 3 বা 4-এ, 3-4-এ আপনি কাকে ড্রপ করবেন? মমিনুল শুধু টেস্ট ফরম্যাটটাই খেলে, তাকে নিশ্চিতভাবে আপনি এই ফরম্যাটে ম্যাচই কম, এই বছর মাত্র 6টা ম্যাচ, তাকে আপনি ওইখানে রেস্ট দিবেন, ব্যাপারটা অ্যাকসেপ্টেবল না। ঠিক একইভাবে মুশফিক খুব কাছাকাছি 100 টেস্টগুলো বললাম, অমিতকে খেলালে নিশ্চিতভাবে এদের কারো জায়গায় খেলাতে হবে। সো এই কাউকে এখন ড্রপ করে অমিতকে খেলানোটা সেটাও তো আসলে লজিক্যালি আসে না। সো অমিত খেলবে, অমিত খেলবে অবশ্যই। অমিত খুব ভালো খেলছে এবং খুব ভালো পারফর্ম করছে, নিশ্চিতভাবে সিলেক্টারদের নজরে রয়েছে। লাস্ট এইচপি ট্যুরে অস্ট্রেলিয়া যে দুটো 4 ডে ম্যাচও খেলেছে, যেখানে আমি সিলেক্টর হিসেবে খুব কাছ থেকে দেখেছি, আমার মনে হয় প্রসেসের মধ্যেই রয়েছে, খুব শীঘ্রই হয়তো খেলবে। সিলেক্টাররা যদি মনে করে এই ধরনের কোনো প্লেয়ার যাদের নাম বললাম তারা যদি কেউ রেস্ট নেয় বা তাদেরকে ব্রেক দেওয়া দরকার, তখন সেই জায়গাটায় চিন্তা করা যেতে পারে। বাট আমার মনে হয় যে এই মুহূর্তে যেহেতু বছরের টেস্টই মাত্র 6টা, সামনে শ্রীলঙ্কার সঙ্গে ইম্পর্টেন্ট টেস্ট রয়েছে, প্লেয়ারদের রিদমে আসার ব্যাপার রয়েছে, মুশফিক শান্ত লাস্ট সিরিজ খেলেনি, সব কিছু মিলে আসলে আপনি ওইভাবে মিলাতে পারবেন না। বাট আপনি ইন্ডিভিজুয়াল অমিতকে যদি বলেন নিশ্চিতভাবেই ডিজার্ভ করে, বাট আপনি position wise player to player compare করতে হবে, সেই জায়গা থেকে হয়তো আসতে পারেনি।
পজিশন ওয়াইজ প্লেয়ারের কথা হচ্ছিল, এই বিপিএলটা যদি বলি, naim sheikh প্লাস তার কয়েকটা এনসিএল, বিসিএল যদি সব কিছু বলি, প্লাস অস্ট্রেলিয়া সিরিজ, সব কিছু মিলিয়ে নাইম শেখকে মনে হচ্ছে একটা ডিফারেন্ট naim sheikh. ওনার সঙ্গে আমার কথা হয়েছে এবং মনে হয়েছে উনি মেন্টালি খুবই চেঞ্জ, ওনার কথাবার্তা, চিন্তাভাবনা অনেক কিছু চেঞ্জ হয়েছে। আপনি বয়সভিত্তিক দলের কোচ ছিলেন, ওনাকে ছোটো থেকেই হয়তো দেখেছেন। এই নাইম শেখটা ইমপ্রুভমেন্ট আপনার চোখে পড়েছে বা এই নাইম শেখটাকে আপনি দেখেছেন?
নাইম শেখের সঙ্গে আসলে আমার সম্পর্ক অনেক আগে থেকে, ফার্স্ট পিক যেহেতু আমি করেছিলাম যখন আন্ডার 18 খেলেছে, সেখান থেকে তারপর থেকে রেগুলার কমিউনিকেশন আছে। তার সেই চেঞ্জের ব্যাপারেও আমি জানি, আসলে একটা চেঞ্জ এসেছে। যেটা একটা জিনিস ছিল, নাইম এই ধরনের ব্যাটিং আগেও করতে পারতো, যে কোনো কারণে হোক মাঝখানে কিছু কিছু সময়ের জন্য সেই শর্ট থেকে দূরে সরে যে ডিফারেন্টভাবে চিন্তা করছিল, এই বছর আবার নতুনভাবে উঠে এসেছে তার শর্টস দিয়ে, তার চিন্তাভাবনা থেকে। সো নিশ্চিতভাবে naim sheikh ভালো খেলেছে এই বছরটা, আর সেটা NCL longer version, T20, BPL, Dhaka Premier League, প্রতিটা জায়গায় তার ভালো পারফরমেন্স আমরা দেখেছি। সো সেই জায়গা থেকে নাইম অবশ্যই তো সবসময় কিন্তু প্রসেসের মধ্যেই রয়েছে, প্রসেসের বাইরে কিন্তু নাইম কখনো যায়নি, সেটা এ টিম হোক, টাইগার হোক বা ন্যাশনাল টিম হোক। সো নিশ্চিতভাবে নাইম যেহেতু এই পারফর্মগুলো করেছে, নিশ্চয়ই রেওয়ার্ড তার সামনে অপেক্ষা করছে, সেখানে যে সেই কাজটা যদি সাকসেসফুলি করতে পারে, নিশ্চিতভাবে তার জায়গাটা আবার ফিরে পাবে।
জিম্বাবুয়ে সিরিজে নর্মালি বরাবরই হয় কি যে প্রতিপক্ষ দল সাবকন্টিনেন্টের বাইরে হলে আমরা স্পিন বান্ধব উইকেট তৈরি করে থাকি বা একটা স্পিন ফ্রেন্ডলি উইকেট দেওয়ার চেষ্টা করি। সিলেটের ক্ষেত্রে একটু ডিফারেন্স হয়, সিলেটে আমরা পেস সহায়ক থাকি প্লাস স্পিনও থাকে। কিন্তু গতকাল ফিল সিমন্স বলেছেন যে আমরা পেস বান্ধব উইকেটটাই খেলবো। তো এই প্রিপারেশনটা কেমন, যেহেতু আমরা পেস বান্ধব উইকেটে খেলা শুরু করেছি এবং এটা আমাদের অনেক ইমপ্রুভমেন্ট একটা জায়গা তৈরি করেছে। স্পেশালি যদি বলতে হয় ক্যাপ্টেন মমিনুল হক, ওনার অনেক বড় একটা অবদান আছে যদি এই পেসারদের প্রায়োরিটি দেওয়ার ক্ষেত্রে। তো কি এক্সপেক্ট করছেন জিম্বাবুয়ে সিরিজটা কেমন হবে এবং পেস বান্ধব উইকেটে খেলাটা কেমন হবে?
পেস বোলার এখন তো আমাদের আছে, মানে একটা সময় আমরা পেস বোলিংয়ে ওই ধরনের স্ট্রেংথ আমাদের ছিল না, সেই জায়গা থেকে আমরা ওই জায়গাটা কখনো সাহস দেখাইনি। বাট যেহেতু আমাদের এখন কোয়ালিটি পেস বোলার রয়েছে, কারণ দিন শেষে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি একটা টেস্ট ম্যাচের রেজাল্ট আপনার ফরে আনতে চান, জিততে চান, তাহলে 20টা উইকেট নেওয়ার মতো বলার আপনার টিমে লাগবে। এখন আমাদের পেস বোলাররা সেই ট্রাস্ট আমাদের দিয়েছে। আমাদের স্পিনাররা নো ডাউট খুব ভালো করছিল, মিরাজ তাইজুল সবসময় ভালো করে যাচ্ছে, বাট ওই পেস বোলিং সাপোর্টটার কারণে আমরা 20 উইকেট নিতে যে খুব স্ট্রাগল করতে হতো। সেই জায়গায় পেস বোলাররা ভালো করাতে আমাদের 20 উইকেট নেওয়ার যে কাজটা সেটা খুব সহজে করার সম্ভাবনা তৈরি হয়। সেখান থেকে সেই বিশ্বাসটা যখন তৈরি হয়েছে, নিশ্চিতভাবে আমরা যে কোনো দলের সঙ্গে, শুধু জিম্বাবুয়ে না, যে কোনো দলের সঙ্গে আমরা এই ধরনের কম্বিনেশনে বা ডিফারেন্টভাবে চিন্তা করার সাহসটা দেখাতে পারি। সো আমার বিশ্বাস যে এই সিরিজেও তার ব্যতিক্রম হবে না এবং এই কালচারটা শুরু হয়েছে বেশ কিছুদিন যাবত আমরা তিন সিমার নিয়ে খেলছি বা ওই অ্যাটাক নিয়ে খেলার চিন্তা করি। সো আমার বিশ্বাস জিম্বাবুয়ে সিরিজে সেটা সাকসেসফুলি আমরা করতে পারবো এবং পেস বোলার যেই খেলুক সেই ভালো করবে এবং স্পিনাররা তো আমাদের অলরেডি প্রুভেন তাইজুল এবং মিরাজ। সো আমার বিশ্বাস যে জিম্বাবুয়ে সিরিজটা পেস বোলারের পাশাপাশি স্পিনার প্রতিটা বোলিং ডিপার্টমেন্টের প্রতিটা পার্সনই চমৎকারভাবে ডেলিভার করবে।
পিএসএল হয়তো খুব সম্ভবত আপনার দেখা হচ্ছে, রিশাদের পারফরমেন্স দেখেছেন, রিশাদের খেলাটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ আসলে আমি পিএসএল নিয়ে এর আগেও একদিন কথা বলেছি মিডিয়ার সঙ্গে। পিএসএলে যে বিষয়টা আমাদের একজন এখন রিপ্রেজেন্ট করছে, তো লিটন চলে এসেছে, সামনে হয়তো নাহিদ যাবে। সো এই বছর আমরা তিনজনকে পিএসএলে দেখার সুযোগ পাওয়ার কথা, আনফর্চুনেটলি লিটন চলে এসেছে, আবার দুজনকে দেখবো, একজনকে রিশাদকে এখন দেখছি এবং তার পারফরমেন্স দিয়ে সে সবার নজর কেড়েছে। আমার মনে হয় যে এই নজর কাড়াটা, নাহিদ যদি যায় সেও নজর করবে, আমার বিশ্বাস। এই নজর কাড়াটা শুধু তাদের প্রাপ্তি না, আমাদের বাংলাদেশ ক্রিকেটের প্রাপ্তি। Because আমি বিলিভ করি যে একটা দেশের কোনো প্লেয়ার যখন ফ্র্যাঞ্চাইজি খেলতে কোনো দেশে যায়, তখন সেখানে যদি ভালো করে সেই দেশের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি বা অন্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। ফর এক্সাম্পল রিশাদ এবং নাহিদ যদি ভালো করে, রিশাদ ভালো করছে, আরও ভালো করবে, সামনে কন্টিনিউ করবে, যদি ভালো করে আমাদের দেশে অন্য প্লেয়ারদের উপর একটা ট্রাস্ট তৈরি হবে এবং তখন যেটা হবে আমাদের বেশ কিছু প্লেয়ার আরও অপরচুনিটি পাবে, সেটা শুধু পিএসএল না, অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোতেও। আর আমরা জানি যে ওয়ার্ল্ড ক্রিকেটে ভালো করার ক্ষেত্রে এখন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেললে নিজেদের ডেভেলপমেন্টটা বা আপগ্রেডেশনটা খুব ভালো মতো করা সম্ভব। সো আমার বিশ্বাস যে রিশাদের পারফরমেন্স আমি খুবই উপভোগ করছি এবং আমার বিশ্বাস তাদের এই পারফরমেন্স আমাদের আরও প্লেয়ারদেরকে সুযোগ তৈরি করে দেবে।
হান্নান ভাই, যখন আমরা কোনো ফরেন লিগে খেলতে যাই তখন আমাদের বিভিন্ন এনভায়রনমেন্টের প্লেয়ারদের সঙ্গে অ্যাডজাস্ট করে খেলতে হয় এবং মানসিকতার একটা পরিবর্তন হয়, যেটা আমরা সাকিব আল হাসানের ক্ষেত্রে দেখেছি। বলতে গেলে 2012 সালে তিনি কলকাতার হয়ে গেলেন, then he was a total changed player.
যেটা অন্যান্য বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও হয়ে থাকে। তো মানে আমাদের কি বোর্ডের উচিত যে প্লেয়ারদের বেশি বেশি ফরেন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার উদ্বুদ্ধ করা বা সুযোগটা তৈরি করে দেওয়া, এনওসিটা দিয়ে দেওয়া, বা যত অ্যাটলিস্ট 10-15 দিন যাতে সেই এনভায়রনমেন্টে গিয়ে থেকে খেলে শিখে আসতে পারে?
এটা আপনি খুবই ভালো চেষ্টা তো থাকা উচিত, এবং এটা নিয়ে কিন্তু ক্রিকেট বোর্ড খুবই পজিটিভ আমি জানি, because আমি যখন সিলেকশন এসেছি গত বছর তখন থেকে আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি এবং আপনি দেখবেন যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে কিন্তু তাদের সেই ক্লিয়ারেন্স বা এনওসি কিন্তু দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। বাট এর সঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে আপনার ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে কম্প্রোমাইজ করা যাবে না, আপনার প্লেয়ারদের মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয়টাও মাথায় রাখতে হবে। এবং আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের প্লেয়াররা ম্যাক্সিমাম বলার কেন্দ্রিক যারা বোলিং মানে লিড করে স্কিল যাদের, তারাই বেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে অপরচুনিটি পায়। আমাদের বলারদের ইঞ্জুরি একটা কনসার্ন কিন্তু রয়েছে, আমরা জানি এবাদত লম্বা সময় ইঞ্জুরিতে পড়ে গিয়েছিল, হাসান মাহমুদ মাঝখানে ইঞ্জুরিতে ছিল, আমাদের হাসান শরীফুল ইঞ্জুরিতে ছিল, সো মুস্তাফিজ একটা ইঞ্জুরি কনসার্ন, মানে অনেকগুলো প্লেয়ারের ইঞ্জুরি কনসার্ন আছে।
শরীফুলের একটা ইনজুরি কনসার্ন আছে।
দূর থেকে দেখলে মনে হয় যে তাদেরকে সবাইকে ছাড়া উচিত, বাট বাংলাদেশ টিমকেও তো সার্ভাইভ করতে হবে, ভালো কিছু করতে হবে। সো এই জায়গাটা থেকে অনেক সময় বলারদেরকে এনওসি দেওয়ার ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতে হয়। এটা যারা ভিতরে থাকে, আমি এক বছর ভিতরে থাকার কারণে আমি আসলে এটার বিষয়টা জানি, বাট দেওয়ার ব্যাপারে কিন্তু নেগেটিভ না, কখনোই না। যদি সুযোগ থাকে, অপরচুনিটি আসে, নিশ্চিতভাবেই তাদেরকে দেওয়ার ব্যাপারে ক্রিকেট বোর্ড খুবই পজিটিভলি চিন্তা করে।
একজন ক্রিকেটারকে নিয়ে আপনার কাছে একটা প্রশ্ন করবো, শামীম পাটোয়ারি, যিনি আপনার সঙ্গে বয়সভিত্তিক দলে ছিলেন, বিশ্বকাপ জিতেছেন, T20 World Cup, under 19 World Cup আপনার সঙ্গে। শামীম পাটোয়ারির খেলা কিন্তু অনেকখানি চেঞ্জ হয়েছে। উনি বলেছেন উনি এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং দেখে কিছুটা চেঞ্জ এনেছে নিজের ব্যাটিংয়ে। আপনার কাছে কি মনে হয় ওয়ান ডে টিমে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় Shamim Patwari can be the proper best replacement?
অবশ্যই ভালো একটা অপশন হতে পারে হোয়াইট বল ক্রিকেটে, সেটা ওয়ান ডে এবং টি20 অলরেডি সে খেলা শুরু করেছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকেই। ওয়ান ডেতেও যেহেতু মাহমুদুল্লাহ রিটায়ার করেছে, মুশফিক রিটায়ার করেছে, সো সেখানেও একটা স্পেস তো বের হয়েছে। নিশ্চিতভাবে সিলেক্টাররা ক্লোজ মনিটরিংয়ে রেখেছেন শামীমকে এবং শামীমের খেলার যে বিষয়টা, তার আগে আমি একটা বিষয় বলতে চাই, টেকনিক্যাল যে বিষয়টা, সেটা হলো আমরা যখন এইচপি টিমে অস্ট্রেলিয়ায় গেলাম তখন কিন্তু টি20 টুর্নামেন্টে যখন খেলছিলাম শামীমের চমৎকার ব্যাটিং করেছে। ইকোনমিটা আপনি যদি এভারেজ যদি দেখেন, এভারেজ চমৎকার ছিল, কিন্তু স্ট্রাইক রেটটা কিন্তু একটু কম ছিল, because ওইখানে কন্ডিশন বা শর্টসের কিছু কারণে। আপনি দেখবেন এরপরে আমি শামীমের সঙ্গে ডিটেল আলাপ করেছি, শামীম কাজটা করেছে, সেটা হলো অফসাইডে তার স্কোরিং জোনগুলো আরও ডেভেলপ করেছে। লেগ সাইডে প্রচুর শর্টস খেলতো, অফসাইডে কিছু দুর্বলতা ছিল, সেগুলো এবার কিন্তু ডেভেলপ করে সে শো করছে। That means তার এখন চারোদিক ওপেন হয়েছে। আজকেও আমার শামীমের সঙ্গে কথা হচ্ছিলো, শামীম মাঠে এসেছিলো এবং আমি কথা বলছিলাম যে ওই বিষয়গুলো কীভাবে কী করছে। সো শামীমের সঙ্গে আমার কমিউনিকেশনটা হচ্ছে, অনেকের আমি জানি না আপনার এই প্রোগ্রামের মাধ্যমে তো অনেকে জানতে পারবে, অনেকের মিথ্যা একটা বা ভুল ধারণা আছে শামীমকে হয়তো আমি পছন্দ করি না বা কিছু, কোত্থেকে আসে কীভাবে আসে আমি জানি না। শামীমকে আমি কতটুকু পছন্দ করি এবং শামীম খুব ভালো করেই জানে যখন আবার ফিটনেস ক্যাম্পের জন্য ঢাকা স্টেডিয়ামে যখন রানিং ট্র্যাকে ডাকা হয়েছিল, সেদিন শামীমকে দেখার পরে আমি কী বলেছিলাম, তারপরে শামীমকে আমি কী টার্গেট দিয়েছিলাম, এগুলো শামীম খুব ভালো করে জানে। সো আমি জানি না, না ওকে দেখে আমি তখন গোলালোর মতো লাগতেছিলাম।
একটু যদি বলতেন কি
আমি বললাম, শামীম এটা কোনো শরীর ক্রিকেট খেলার জন্য, তুমি টার্গেট দিলাম আগামী 3 মাসের মধ্যে এটাকে এই জায়গায় নিয়ে আসবে। একটা টার্গেট দিয়েছিলাম ওয়েট কমিয়ে বা কিছু, এবং তারপর থেকে বিশ্বাস করবেন আমি প্রতি সময়টা তার ফলো আপে ছিলাম। আমি বললাম, শামীম শরীরের ওয়েট কত কমছে, কী অবস্থায় আছো? তো আমি জিনিসগুলো আমি ওকে যে এইচপিতে আনবো বা প্রসেসের মধ্যে ঢুকাবো, যখন আমি ন্যাশনাল সিলেক্টার প্রসেসের মধ্যে এনে তাকে কীভাবে ব্যাক করা যাবে, because আমি জানি যে খুব শর্ট টাইমের মধ্যে আমি তখন যেহেতু ন্যাশনাল সিলেক্টর, আমি খুব শর্ট টাইমের মধ্যে আমাদের 2-3 জন প্লেয়ার সরে যাবে, সেখানে জায়গা বের হবে এবং শামীম সেখানে ক্যান্ডিডেট হবে, আমি জানি। এবং আমার সেই বিশ্বাস তার উপর আছে, because তাকে খুব কাছ থেকে আমি দেখি ছোটোবেলা থেকে। সো তখন থেকে সেই মনিটরিংটা আমি তাকে করা শুরু করি এবং তার সঙ্গে রেগুলার ফলো আপে ছিলাম যে কী অবস্থায় রয়েছে, কীভাবে কী হচ্ছে। এবং সেই প্রসেসের মধ্যে আসার পেছনে দেখেন আপনি অস্ট্রেলিয়া যখন আমি গিয়েছি তখনও কিন্তু আমি এইচপি টিমের সঙ্গে নিয়ে গেছি, কাছ থেকে দেখেছি। সো আমার মনে হয় প্রসেসে আসার পেছনে সেই শুরুটা কিন্তু সেই ঢাকা স্টেডিয়ামে যখন আমি ন্যাশনাল সিলেক্টর ফার্স্ট একটা আর্লি মর্নিংয়ে রানিং ট্র্যাকে 6:30টায়, সো সেখানে আমি ফার্স্ট অ্যাসাইনমেন্ট হিসেবে আমি ন্যাশনাল সিলেক্টর হিসেবে সেখানে গিয়েছি।
সকাল 6:30টায়।
সেখানে অন্যান্য প্লেয়ারের সঙ্গে কথা হচ্ছে, বাট শামীমকে দেখে আমি একটু সারপ্রাইজ হয়ে গেছি, because আমি একটা লম্বা ডিস্টেন্সের পরে আমি এজ গ্রুপ সিলেক্টর থেকে আবার সেখানে গিয়েছিলাম। সো এরকম কিছু স্মৃতি রয়েছে। সো শামীমের সঙ্গে আমার কেমন সম্পর্ক শামীম খুব ভালো করেই জানে এবং আমিও জানি। এটা নিয়ে মানুষ যদি কেউ কিছু চিন্তাও করে থাকে, আমি তাদেরকে বলবো যে আসলে দূর থেকে অনেকে অনেক কিছু মনে করে, বাট বিষয়গুলো আসলে কাছাকাছি আসলে তখন আপনারা রিয়েলাইজ করতে পারবেন।